এখন লাউ গাছ পরিচর্যা করবো না, কিন্তু বড় হয় নাই না আফসানা?
না, এটা মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া,
হ্যাঁ, তারা স্কুলে পড়ে, স্বাভাবিক।
মিষ্টি কুমড়া গাছ লাগাইছো না?
হ্যাঁ আন্টি, এটা মিষ্টি কুমড়া গাছ।
ও মিষ্টি কুমড়া লাগাইছো, আচ্ছা ডোগা আর বাইরে লোক তারপরে খামনে।
হ্যাঁ, আর এটা হচ্ছে কামরাঙ্গা। কামরাঙ্গা আচ্ছা খাবেন?
এখন না একটু বড় হয়ে লোক।
আচ্ছা, আপনাকে জীবনে কথা। হ্যাঁ আন্টি আসেন, ওই কলার থোড়া আমি খাই না, আপনার কি ইচ্ছা খেতে?
আচ্ছা বড় হইলে দিও। কলার গাছ হইলে তুমি দিও আমার, আমিও খাইতে।
ও খান, আচ্ছা নিয়েন। তা দেখেন সাবধানে আসেন, কারণ নারকেল পড়তে পারে আপনার মাথার উপরে।
চা মিস করতেছি।
জাল চাপটি কি চা দিয়া খায়?
আরে না, পেঁয়াজ।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। কটা লাউ পাতার জন্য গেছিলাম বান্ধবীর বাসায়, লাউ পাতা মাত্র 3টা 4টা ডোগা নিয়ে উঠছে, আনি নাই। লাউ পাতার জন্য গেছিলাম, বড় হয় নাই, তো বড় হইলে নিয়ে আসতাম, আইনা জোল রান্না করতাম। তা আকাশে কিন্তু অনেক বৃষ্টি করছে। আর এটা কিন্তু মুরগির চামড়া, এক একজন এক এক রকমের তোমরা খাও, তা আমরাও খাই অনেক সময় বোনা। তা আজকে আমি একটু ফ্রাই দেখাবো আজকের ব্লগে। এই ফ্রাইটা এইভাবে যদি তোমরা কইরা খাও অনেক মজা, গরম ভাতের সাথে এমনি খালি প্লেটে নিয়েও যদি খাও। তা আজকে দুপুরে পিয়ালকে নিয়ে প্লেটে নিয়ে খাবো খালি, সাথে কিছু থাকবে না, আটা ময়দার সাথে যাই থাকে 1.5-2 চামচ দিয়ে নিবা। আজকে আবার সকালবেলা গোলা রুটি খাইলাম ঝাল করে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়া। তারপরে একটা পাথর বানাইলাম শিং মাছ ঘষার জন্য, অনেক সুন্দর করে পাথরটা বানাইছি, এটা শিং মাছ ঘষলে অনেক সুন্দর লাগবে। আটা ময়দা যেটাই থাকুক সাথে দিয়ে লইলে মসমসা হইব, ফ্রাইটা আর কি ভালো হবে। ময়দাটা দেওয়াতে আর কি একটার গায়ে আর একটা লাগে নাই, খুব সুন্দর হয়েছে ফ্রাইগুলা।
না, তুমি খাইবা?
দেখো পরে দেখি সর কত যে সুন্দর হয়েছে। বৃষ্টির মধ্যে খাইতে ভালোই লাগবে না,
এখন তো একটু বৃষ্টি বৃষ্টি আছে।
একটু বৃষ্টির ভাব আছে, বৃষ্টির মধ্যে খাইতে খুব ভালো লাগবে। এটি কিন্তু সিমেন্ট, শিং মাছ এখানে ডললে অনেক সুন্দর হইব, এই জন্য এটা বানাইতাছি শিং মাছ ঘষার জন্য।
দাদিমা।
সাইড দিয়েও দিবা নাকি শুধু উপর দিয়েই?
কাট কর। যাদের ছাদ আছে, ছাদের উপরে শিং মাছ যে কোনো মাছ ঘষা যায়। আমি এটা এই যে শুকায় গেছে, শিং মাছ ঘষণের জন্য আমি সিমেন্ট বালিটা দিয়ে আমি এই পাকাটা বানাইলাম।